কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে এইবারে পর্ব দেখে দর্শকদের মন একেবারে আনন্দে ভরে গিয়েছে। অনেকে তো একেবারেই চোখে জল চলে এসেছে এমন শাশুড়ি বৌমার ভালোবাসা দেখে। যেই শাশুড়ি চোখে দেখতে পারতো না এই শ্যামলীকে, সেইবার বরণ করে নিয়েছে এবং সে বুঝতে পেরেছে এমনকি হওয়া আসলেই দরকার ছিল। পরিচালক খুব সুন্দরভাবে নাটকটি ফুটিয়ে তুলেছে, যেখানে শ্যামলীকে এইবার মন থেকে ভালোবাসে তার শাশুড়ি, যার কারণে শ্যামলী নিজেও অনেক খুশি। সে এইবার বিধাতার কাছে আরো বেশি বেশি প্রার্থনা করবে এবং আগামী পর্বে দেখতে পাবেন শাশুড়ি রান্না করে বউকে খাওয়াবে, এক অসাধারণ ঘটনা। তবে ছোট্টকে তো ছেড়ে দেওয়া যাবে না। সেই অরুণাভ এইবার নতুন গেট বেঙ্গল খুলে সেখানে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাবে, কিন্তু সেখানে পুরনো গেট বেঙ্গলকেও দাওয়াত করা হবে। দুজনের রান্নার মধ্যে আমাদের শ্যামলীর হাতের রান্নাই বেস্ট হতে জানাচ্ছে। এই ফাঁকে আমাদের সেই অনেকে তার স্ত্রী শ্যামলীকে মারার প্রতিশোধটাও নিয়ে নিবে অনুভবের উপর, তা আপনারা দেখতে পাবেন।